এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটায় প্রবলেম হলো কুলিং কয়েল ফুটো করে ফেলেছিল, যার জন্য মোটামুটি মোটামুটি না সবই এর খারাপ হয়ে গেছে, সবই চেঞ্জ করতে হবে। কুলিং কয়েল, তারপরে কন্ডেন্সার, কম্প্রেসার সব পাল্টাতে হবে। কিন্তু কম্প্রেসার বললো ওনাদের কোন পুরোনো এক ফ্রিজ থেকে খুলে লাগাতে, অসুবিধা নেই, ওইটাই লাগিয়ে দেওয়া হবে। এই যে কন্ডেন্সার সব এ টু জেড সব খারাপ হয়ে গেছে, যেহেতু ফুটো হয়ে গেছিলো, ফুটো হয়ে যাওয়ার পরে চালিয়েছিল, ভেতরে জল টল কম্প্রেসার চলে গিয়ে কম্প্রেসার খারাপ হয়ে গেছে, আর কন্ডেন্সারটা নষ্ট হয়ে গেছে, পুরনো হয়ে গেছে, জং টং ধরে গেছে, যার জন্য কন্ডেন্সার চেঞ্জ করে দিলাম বা করার জন্য সাজেশন করলাম আমি। এই যে কন্ডেন্সারটা খুলে ফেললাম, খুলে খুলে সাইড করে দিলাম। এই যে কম্প্রেসারটা খুলে দিচ্ছি, খুলে সাইড করে দিলাম। এই কম্প্রেসার কী কোম্পানি দেখিয়ে দিয়েছি আপনাকে, আপনাদেরকে। এই যে একদম কিচ্ছু নেই মেশিনে। এই যে আমি কুলিং কয়েলটা লাগিয়ে দিচ্ছি, এই যে খাপে, আগেও দেখেছেন কুলিং কয়েল খাপে লাগানো একটু মুশকিলই হয়। আর এই যে ঝালাই করে ফেলছি, এইটার মানে কুলিং কয়েলের সাথে এটা ঝালাই থাকে না, এটা যেহেতু অন্য মেশিন, এটা ঝালাই এক্সট্রা করে করতে হয় আমাদের। ঝালাই করে নিচ্ছি কুলিং কয়েলের সাথে ক্যাপিলারি। আর এই যে সেই পুরনো ফ্রিজটা, বহু পুরনো, পনেরো কুড়ি বছর আগেকার ফ্রিজ, এখনও একদম ওকে চলছিল, কিন্তু এর পাল্লাতে একটু প্রবলেম ছিল, যার জন্য বললো কম্প্রেসারটা খুলে ওতে লাগিয়ে দিতে। তাই যে কম্প্রেসারটা খুলে নিয়ে এসেছি, এই যে এখানে সেটিং করার চেষ্টা করছি। তার কারণ আগেকার কম্প্রেসার আর এখনকার কম্প্রেসারের মানে পায়ায় একটু মিসম্যাচ থাকে। যাই হোক, করে দিয়েছি কোনোভাবে ফুটো ফাটা করে। আর এই যে কুলিং কয়েলটা সেটিং করছি, যে কুলিং কয়েলটা সেটিং করছি, এই বাইরে দিয়ে পাইপ বের করে দিয়েছি সাইড দিয়ে। এই যে কুলিং কয়েলটা এবার সেটিং করবো নাট ফাট দিয়ে একেবারে, যাতে যেরকম যেরকম অবস্থায় থাকে আর কি, যাতে কোনো রকম প্রবলেম না হয়। এই যে খাপ লাগিয়ে দিচ্ছি, সেটিং করা কমপ্লিট। খাপটা লাগিয়ে দিলেই মোটামুটি সামনের পোর্শন পুরোপুরি কমপ্লিট, সামনে আর কোনো কাজ নেই আমার। এই সামনে রেডি, এবারে পিছনে চলে যাব। এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সুন্দরভাবে ফিটিং হয়ে গেছে। ফ্রিজটা একটু পুরনো, কিন্তু এর সব মাল নতুন লাগাতে হচ্ছে আমাকে, যেহেতু হ্যাঁ বলতে পারেন নতুনই ফ্রিজ, এখন নতুন হয়ে গেল ফ্রিজ। যাই হোক, এই চলে এসেছি, কন্ডেন্সার লাগানো হয়ে গেছে, নতুন কন্ডেন্সার। ঝালাই করে ফেলছি যেখানে যেখানে ঝালাইয়ের দরকার, ঝালাই করে হ্যাঁ ঝালাই করে রেডি করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পুরনো কম্প্রেসার দিয়েই কাজটা চলছে।
যেমন বললাম নতুন ফ্রিজ, মানে এখনকার মডেলের ফ্রিজ, আর সেই পনেরো বছর আগেকার কম্প্রেসার দিয়ে চালিয়ে দেওয়া হলো। এই যে পুরোপুরি মেশিন রেডি, ভ্যাকুম করা চলছে। এই ভ্যাকুমটা হলেই গ্যাস চার্জ করে দেবো, গ্যাস চার্জ করলেই মেশিন একদম ওকে। এ ভ্যাকুম কমপ্লিট, গ্যাস ফ্যাস দেওয়া কমপ্লিট। এবার শুধু দেখিয়ে দিচ্ছি আপনাদের, ঠান্ডা হচ্ছে, একদম চিল ঠান্ডা হচ্ছে, কোনো রকম কোনো প্রবলেম নেই আর মেশিনে, পুরো নতুনের মতো হয়ে গেল মেশিনটা। এ কন্ডেন্সারটা দেখিয়ে দিই আর কম্প্রেসারটা একটু দেখিয়ে দিই আপনাদের। এই যে কন্ডেন্সার, এই যে কম্প্রেসার, পুরোনো কম্প্রেসারই দেখতে পাচ্ছেন। এখনকার ফ্রিজেও পুরোনো কম্প্রেসার দিয়ে কাজ হয়, এটাই দেখতে পাচ্ছেন বা দেখিয়ে দিলাম আপনাদের। এই যে পুরোপুরি রেডি। এই যে কাস্টমার খুব খুশি। আমি পুরোনো কম্প্রেসার, কারণ কম্প্রেসারেরও প্রচুর দাম ছিল। এই যে জল ফল বা বরফ টরফ হয়ে গেছে। Thank you.